প্রশ্ন, হাকিকি শহীদ আর হুকমি শহীদের ফজিলত কি একই নাকি কোনো পার্থক্য আছে? হাকিকি শহীদ আর হুকমি শহীদের ফজিলতের মধ্যে কিছুটা পার্থক্য আছে। হাকিকি শহীদ বলা হয় যিনি সরাসরি আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়া, আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করতে গিয়া কাফের বেঈমান মুশরিকদের সাথে যুদ্ধ করে শহীদ হয়েছে, এমন ব্যক্তিকে বলা হয় শহীদ হাকিকি। তার কোনো হিসাব নিকাশ হবে না এবং তাকে কোনো কাফনে পরানো হবে না, গোসল দেওয়া হবে না, শুধু জানাজার পরেই সরাসরি দাফন দিয়ে দিবে। আর হুকমি শহীদ যেমন আগুনে পুড়ে মারা গেল, অথবা পানিতে পড়ে মারা গেল, অথবা মহিলা বাচ্চা হওয়ার সময় মারা গেল, এমন ব্যক্তিদেরকে বলা হয় শহীদ হুকমি। তাদেরকে স্বাভাবিক মৃত্যু ব্যক্তির মতোই কাফনে কাফন পরানো হবে, গোসল দেওয়া হবে, সব কিছু করা হবে, তবে তাদেরকে শহীদের মর্যাদা দেওয়া হবে। প্রশ্ন, দাড়ি উঠতে দেরি হলে দাড়ি উঠানোর জন্য প্রথম একবার মুখের পশম ছাড়তে পারবে কিনা, অর্থাৎ চাচতে পারবে কিনা? উত্তর, হ্যাঁ, প্রথম একবার দাড়ি উঠানোর জন্য চাচতে পারবে। প্রশ্ন, সন্তান নাবালেগ অবস্থায় মারা গেলে বাবা মাকে জান্নাতে নিবে কিনা? হ্যাঁ, এমন একটা হাদিস আছে, সন্তান নাবালেগ অবস্থায় মারা গেলে মা বাবাকে জান্নাতে নেওয়ার উসিলা হবে। প্রশ্ন, পাগলের কি কোনো হিসাব হবে কিনা? না, পাগলের কোনো হিসাব হবে না। প্রশ্ন, আবেদ অর্থাৎ সাধারণ লোকের সারা রাত্র এবাদতের চেয়ে উত্তম হলো আলেমের ঘুম, এটা কি সহি হাদিস কিনা? শব্দের মধ্যে কিছুটা পার্থক্য আছে, তবে এমন একটা হাদিস পাওয়া যায় যে আবেদ নামাজ পড়তেছে কিন্তু একজন আলেম ঘুমাইতেছে, আলেমের ঘুমটাই উত্তম। প্রশ্ন, আবেদ অর্থাৎ সাধারণ লোকের থেকে আলেমের মর্যাদা অনেক বেশি, যেমন তারকারাজির থেকে পূর্ণিমার চাঁদের মর্যাদা। এবং নবীজি বলেন, আমার মর্যাদা যেমন তোমাদের উপরে, সাহাবীদেরকে নবীজি বলতেছেন যে আমার মর্যাদা যেমন তোমাদের উপরে, তেমনি আলেমের মর্যাদা সাধারণ লোকের উপর তেমন। এটা কি সহি হাদিস কিনা? হ্যাঁ, এটা সহি হাদিস। প্রশ্ন, মৃত্যুর পর স্বামী স্ত্রীকে একে অপরকে দেখা এবং স্পর্শ করতে পারবে কিনা? মৃত্যুর পর স্বামী স্ত্রী একে অপরকে দেখতে পারবে, তবে স্ত্রী স্বামীকে স্পর্শ করতে পারবে, কিন্তু স্বামী স্ত্রীকে স্পর্শ করতে পারবে না। প্রশ্ন, দুরূদ শরীফের ফজিলত কি? দুরূদ শরীফের ফজিলত নবীজি হাদিসে বলেন, যে ব্যক্তি নবীজির উপর একবার দুরূদ শরীফ পড়বে, তার উপর আল্লাহ তাআলার 10 বার রহমত নাজিল করবেন, 10টি গুনাহ মাফ করে দিবেন, 10টি নেকি দেওয়া হবে এবং জান্নাতের মধ্যে তার মর্যাদা 10 বার বৃদ্ধি করা হবে। প্রশ্ন, কোনো স্বামী যদি তার স্ত্রীকে 3 তালাক দেয় তাহলে সেই স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার কোনো মাধ্যম আছে কিনা? না, ওই স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার কোনো মাধ্যম নেই। তবে প্রচলিত যে হিলা বিবাহের কথা উল্লেখ আছে, যে সিস্টেমে হিলা বিবাহ হয় এই সিস্টেমে শরীয়তে সমর্থন করে না, চুক্তির মাধ্যমে হয় না। যদি কোনো স্ত্রীকে 3 তালাক দেওয়ার পরে সেই স্ত্রী অন্য কোনো স্বামীর কাছে বিবাহ হয়, ওইখান থেকে আবার কোনো কারণে তালাক দিয়ে দেয় বা ওই স্বামী মারা গেল, তাহলে প্রথম স্বামীর কাছে আবার পুনরায় বিবাহ বসতে পারবে। প্রশ্ন, নামাজ আদায় হওয়া আর কবুল হওয়ার মাঝে পার্থক্য আছে কিনা? হ্যাঁ, কিছুটা পার্থক্য আছে। যেমন কোনো ব্যক্তি নামাজ আদায় করলো, তাহলে তার ফরজিয়াত আদায় হয়ে গেছে। যদি কোনো কারণবশত কবুল না হয় সেটা নাও হইতে পারে। কবুল হওয়ার জন্য বিভিন্ন শর্ত আছে। নামাজ সহি হওয়ার জন্য যেমন কিছু শর্ত আছে, নামাজ কবুল হওয়ার জন্য কিছু শর্ত আছে। নামাজ সহি হওয়ার জন্য যে সমস্ত শর্ত আছে ওইগুলো যদি ঠিক থাকে তাহলে নামাজ আদায় হয়ে যাবে। আর যদি কবুল হওয়ার জন্য কিছু শর্ত আছে যেগুলো ঠিক না থাকে তাহলে কবুল হবে না। প্রশ্ন, জান্নাতের জাতীয় সঙ্গীত কোন সূরা? জান্নাতের জাতীয় সঙ্গীত হচ্ছে সূরাতুর রহমান, সূরা আর রহমান। বিভিন্ন জায়গায় এটা পাওয়া যায়। প্রশ্ন, কোরআনের অন্তর কোন সূরাকে বলা হয়? কোরআনের অন্তর বলা সূরা ইয়াসিন, অর্থাৎ ইয়াসিন সূরাকে।